হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি ভেজিটেবল চপের রেসিপি। হ্যাঁ, ভেজিটেবল চপটা তো যেহেতু বিট গাজর এগুলি লাগেই, সেই জন্য কি বলো তো, ভেজিটেবল চপটা শীতকালেতেই কিন্তু বেশি ভালো বানানো যায়। গাজরটা যেমন কি হয় সারা বছরই পাওয়া যায়, কিন্তু বিটটা কিন্তু বিশেষ করে আমাদের সব বাজারে কিন্তু এটা পাওয়া যায় না। সেই জন্য তখন গাজর দিয়েই করতে হয়, শুধু গাজর দিয়েই করতে হয়। তো এই সময় যেহেতু বিটটাও পাওয়া যায়, সেই জন্য এই সময় কিন্তু ভেজিটেবল চপটা ভীষণই পারফেক্ট বানানোও যায়। হ্যাঁ, আর শীতকালে তো এমনিতেই একটু চপ বলো কি ভাজাভাজি বলো, এগুলো খেতেও ভালো লাগে। হ্যাঁ, তো সেই জন্য আজ বানাচ্ছি vegetable chop. আর vegetable chop এমনিতে বানিয়ে রেডি করে রেখে দিলে তারপর যতগুলি দরকার ততগুলি ভাজলেই হয়ে যায়। আর আমি তো এমনিতে ফ্রিজে এগুলি এয়ারটাইট কন্টেনারে আমি মোটামুটি 10-12 দিন তো রেখেই দিই। হ্যাঁ, একসাথে তো অতগুলো ভাজতে দরকার লাগে না, সেই জন্য তো এইভাবে এটা রেখেও দেয়া যায়। হ্যাঁ, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে ভীষণভাবে উৎসাহিত করে। হ্যাঁ, তো প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দেব গোটা জিরে। গোটা জিরের যে ভাজা গন্ধটা যেটা, হ্যাঁ, গোটা জিরে ভাজার যে গন্ধটা, সেটার একটা ভীষণই মানে স্বাদ হয় চপের মধ্যে। হ্যাঁ, তো সেই জন্য এখানে দিয়েছি। আর জিরে ভাজাটা মুখে পড়লেও কিন্তু বেশ ভালোই লাগে। হ্যাঁ, তো দিয়ে তারপর এবারে আমি এক এক করে দেব হচ্ছে নারকেল কুচি। হ্যাঁ, নারকেল কুচিটা অবশ্যই অপশনাল, যদি কারোর কাছে থাকে দেবে, না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এখানে দেবো আমি চিনে বাদাম। চিনে বাদামটা আমি ভেজে নিয়ে তারপরে একটু ভাঙা ভাঙা করে রেখেছি, হ্যাঁ, সেটা দিয়ে দিচ্ছি। আর চিনে বাদাম ভাজার যে সুন্দর একটা টেস্ট, সেটা কিন্তু ভেজিটেবল চপে কিন্তু মাস্ট। হ্যাঁ, ভেজিটেবল চপে চিনে বাদামটা না দিলে কোথাও যেন মনে হয় একটা মানে কিছু একটা দেওয়া হয়নি, এরম ধরনের মনে হয় আর কি। তো সেই জন্য চিনে বাদামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো তোমরা। হ্যাঁ, তো তারপরে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর নারকেলটা কী বলতো, ভাজা ভাজা হয়ে গেলে ভীষণই একটা সুন্দর টেস্ট আসে। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এগুলি দিয়ে আঁচটা লোতে রেখে খুব ভালো করে এগুলিকে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। হ্যাঁ, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, চপ তো অ্যাকচুয়ালি একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তবে যদি বাড়িতে বাচ্চা থাকে কি বাচ্চারা খায় সেক্ষেত্রে ঝালটা না দিলেও হবে, ঝালটা স্কিপ করলেই হলো। হ্যাঁ, আর তারপরে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে বিট গাজর সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ বলতে কি সেরকমই সেদ্ধ করতে হবে যাতে বিটটা মোটামুটি একটু মোটামুটি খুব বেশি যেন সেদ্ধ না হয়ে যায়। হ্যাঁ, বিটটা একটু মুখে না পড়লে কিন্তু ভেজিটেবল চপের টেস্টটা ঠিকঠাক আসে না। আর এখানে আমি কয়েক টুকরো আলু দিয়েছি ওই বিট গাজরের সাথে কেটে। এবারে আলুটা কিন্তু কেউ নাও দিতে পারে, আর আলু আমি খুব একটা পছন্দ করি না বলে আলু কিন্তু আমি বেশি দিইনি এখানে। হ্যাঁ, এবারে কয়েক টুকরো আলু দিয়েছি যাতে ঠিকঠাক বাইন্ডিংটা হয় আর কি, সেই জন্য দিয়েছি। আর এখনের যে নতুন আলুটা না, সেটা কিন্তু ভীষণই একটা চিট থাকে, ওটা দিলে তো আরও ভালো হয়। তো যাই হোক, আর আলু যারা খায় না তাদের জন্য কিন্তু বিট গাজরটা শুধু বিট গাজর দিয়ে তারা বানাতে পারে। তারপর দেখো এটাকে একদম শুকনো শুকনো করতে হবে, যাতে যে জলটা যেটা আছে না সেটা পুরো শুকনো করে নিতে হবে। আর আঁচটা কিন্তু লোতে রেখেই বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটা করতে হবে, তাড়াতাড়ি করলে হবে না। হ্যাঁ, তারপরে এখানে দেখো দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আর নুনটা কিন্তু আমি সেদ্ধ করার সময় একটু দিয়েছিলাম, আর জলটা যেহেতু ফেলা গেছে সেই জন্য নুন এখানে একটু দিতে হবে। তবে হ্যাঁ, নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ চপের ভেতরে বেশি নুন হয়ে গেলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসে না। হ্যাঁ, তো নুন ওপরে নুন ঝাল দিয়ে খেলেই হলো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি কেউ নুনটা একটু বেশি খায়। তো দেখো এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। আর ভাজা মশলার গুঁড়োটা কিন্তু এখানে মাস্ট, হ্যাঁ, কারণ যে কোনো চপের মশলাতেই ভাজা মশলার গুঁড়োটা না দিলে টেস্টটা ঠিক আসে না। আর এটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, এগুলিকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। রেখেছি বলতে কি, আমি একবারই বানিয়ে রাখি, সেটা আমি সমস্ত যেখানে যেখানে লাগে সেখানে সেখানে দিই আর কি, হ্যাঁ, যেসব রান্নাতে লাগে। তো মোটামুটি এক মাস মতো আমার ঠিকঠাকই থাকে। হ্যাঁ, তো দেখো এটা হয়ে গেছে, এটাকে আমি এবার ঠান্ডা করে নেব। তারপরে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার আর ময়দা একসাথে দিয়ে তারপরে একটু গুলে নিয়েছি। এটা এখানে তোমরা ডিম দিয়েও ডিমও দিতে পারো, কিন্তু আমি ডিমটা দিইনি কেন, কারণ ডিমটা দিলে তখন সব দিন তো আমিষ খাই না, কোনো কোনো দিন আমরা নিরামিষও খাই, এবারে হচ্ছে তখন আর খেতে পারবো না, সেই জন্য আমি দিইনি। এবার ডিমটা দিলে তো টেস্টটা অবশ্যই ভালো হবে। ডিম এখানে কিন্তু আমি দিইনি, তোমরা অবশ্যই দিতে পারো। তারপরে দেখো চপগুলো গড়ে নিচ্ছি, হ্যাঁ, যেভাবে ভেজিটেবিল চপ বানায় সেইভাবে গড়ে নিচ্ছি। হ্যাঁ, গড়ে নিয়ে তারপরে এক একটা করে নিয়ে তারপর আমি ওই ব্যাটারটার মধ্যে চুবিয়ে চুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেবো আর কি। আর আমি এখানে সেকেন্ড কোটিংটাও করেছি, কারণ কি বলতো, সেকেন্ডবার কোটিং করলে খুব ভালো চপের যে ওপরটা ভীষণই মুচমুচে হয়, আর দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। হ্যাঁ, তো সেই জন্য আমি প্রথমে একবার করে নিয়েছি, তারপরে আমি সেকেন্ডবারও এখানে কোটিং দিয়েছি। তো এইভাবে তোমরা চপগুলিকে বানিয়ে নেবে। আর আমি বানিয়ে নিচ্ছি সব, কিন্তু আমি কিন্তু সব একসাথে ভাজি না, কারণ বাড়িতে মেম্বার কম আমাদের, হ্যাঁ, সেই জন্য কী বলতো দুজনই মেম্বার, এবারে ওই 4টে 5টার বেশি আমি কিন্তু ভাজি না। হ্যাঁ, আর বাকিটা আমি ফ্রিজে তুলে রেখে দেবো। আর হচ্ছে এই যে দেখো এবারে তেল গরম করে তারপরে এগুলি ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর আঁচটা মিডিয়ামে রেখেই কিন্তু ভাজছি, খুব লোতে রেখে ভাজলে কী বলতো তেলটা ভীষণভাবে চপের মধ্যে ঢুকে যায়, এবারে ঠিকঠাক ভাজাটাও হয় না। সেই জন্য আঁচটা মিডিয়ামে রেখে চপগুলিকে ভেজে নিতে হবে। আর মাঝে মাঝে একটু উল্টে উল্টে দিতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে নজর রাখতে হবে। আর বেশ গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর লালচে লালচে ভাবটা কেন আসছে বলো তো, যে বিটটা দিয়ে আমি যেটা বানিয়েছি না, বিটের পরিমাণটা আমার একটু বেশি আছে সেই জন্য আর কি। হ্যাঁ, আর দেখতেও খুব সুন্দর লাগে বিটটা বেশি দিলে, আর খেতেও বেশ ভালো লাগে। হ্যাঁ, আর বিটটা গাজর এগুলি খাওয়াটাও তো খুবই ভালো। তো এবারে এগুলিকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বাড়িতে অতিথি এলে তখন ফ্রিজ থেকে বার করে, হ্যাঁ, যতগুলি দরকার ততগুলি ভাজলেই হলো। হ্যাঁ, তো এইভাবে করলে ভীষণই ভালো হয়। তো আমার এই চপের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।